নমস্কার বন্ধুরা, তো আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য আরেকটা রান্না। এই দেখেন কুমড়ো শাকের আগা, একদম কচি কচি, শুধু আগাটুকুই ছিঁড়ে নেওয়া। তো এই কুমড়ো শাকের আগাটা দিয়ে আর এই মাছ দিয়ে আমি করব তরকারি। তো সঙ্গে থাকবেন, ভিডিওটা দেখবেন। এই শাকটা একটু বেছে নেই বন্ধুরা। এই যে কুমড়ো শাকের এই যে এগুলো আছে না, এইগুলো খেতে নেই, এইগুলো বেছে ফেলবো। আর এই কুমড়ো শাকটা হাত দিয়েই কেটে নেবো, একদম কচি কুমড়ো শাক। আর কুমড়ো শাকের তরকারির তো জবাব হয় না বন্ধুরা। এ আমার মেয়ে কোথাও ঘুরতে গেছিল, সেখান থেকে ও তো বুঝতে পারে না যে কিভাবে কুমড়ো শাক কাটে, ওই আগার থেকে এই একটু একটু করে ছিঁড়ে নিয়ে আসছে। এই যে এমনি করে এতে একটা আলু দিয়ে দেবো, আলু বেশি দেবো না। ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। বর্ষা হচ্ছে বন্ধুরা আমাদের এখানে, কিন্তু এত গরম, গরম কমছে না। সেই যে ভাদ্রের যে পচা গরম, সেই পচা গরমটাই হচ্ছে। আর এই যে শাকটা বন্ধুরা, অল্প একটুখানি শাক, বোঝে না, নিয়ে এসেছে। তাহলে চলো নিয়ে আসছে যখন, তাহলে এটা দিয়ে একটুখানি তরকারি করে দিই, খেয়ে নেবে। ও এমনিও কুমড়ো শাকটা খুব পছন্দ করে, ওর বাবাও পছন্দ করে আর আমার বড় মেয়েও পছন্দ করে। ভালো করে নুন হলুদটা মেখে নিই বন্ধুরা। চারজন মানুষ, চার চার আমরা তিনজন আর আমার বড় মেয়ে খাবে, তার জন্য চার পিস মাছ নিয়েছি। তো তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো আবার দিয়ে দেবো। আর আমি এর সাথে আমি আলু কেটে নেবো, ছোট্ট একটা আলু দেবো, বেশি আলু দেবো না। চাকু লাগে না, চাকু আছে। এই যে এই আলুটা দেবো, কেন কি আজকে আমাদের অনেক কিছু রান্না হয়েছে, মাংস রান্না হয়েছে, তারপরে পাতাকপি ভাজা রান্না হয়েছে, সেগুলো তো ভিডিও করিনি, শুধু এই শাকটারই ভিডিও করছি। অত রান্নার ভিডিও তো আর করা যায় না, তাহলে অনেক বড় ভিডিও হয়ে যায়। তো তার জন্য এই তরকারিটা অল্প একটুখানি করবো। আর এই আলুটা এরকম পাতলা পাতলা করে কাটবো একটু।
এই কিছু কাঁচা লঙ্কাও আমি এই কুমড়ো শাকটাতে দেবো, কেটে নেবো। মাছটা আমার ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না, তো মাছটা নামিয়ে নেব। এই তেলটাতেই আমি আর তেল দেবো না, এই তেলটাতেই আমি তরকারিটা বসিয়ে দেবো। দিয়ে দেবো তেজপাতা, একটু জিরা দেবো, আর একটুখানি রাঁধুনি ফোড়ন দেবো। শাকের তরকারিটা আমি রাঁধুনি পছন্দ করি। এবার আমি আলুটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো এটাতে স্বাদ মতো নুন দিয়ে দেবো। আলুটা ভালো করে ভাজবো, হলুদটা পরে দেবো। আর এই যে যে কুমড়ো শাকটাকে কেটে ধুয়ে রেখেছি, এটা আমি ঝোলের উপরে দেবো। কুমড়ো শাকটা ঝোলের উপরে দেবো। আলুটা আগে ভেজে নিই ভালো করে। আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার এটাতে আমি হলুদ দিয়ে দেবো। আমার জলটা এই যে ফুটে গেছে, এবার এই যে কুমড়ো কুমড়ো শাকটা যে ধুয়ে রেখেছি এটা দিয়ে দেবো। এবার একটু ঢাকা দিয়ে দেবো। আমি এবার এই যে ভাজা মাছগুলো দিয়ে দেবো। আর একটু ঢাকা দিয়ে দেবো। আলুগুলোও গলে গেছে সুন্দর, তরকারিটা আমার হয়ে গেছে। আমি এখন একটুখানি সামান্য একটুখানি চিনি দিয়ে দেবো।
বিনা মশলার এরকম তরকারি, এ যে কি স্বাদ! এই তরকারির সাথে কোনো তরকারির তুলনা হয় না। আলুগুলো এরকম একটু ঘেটে দিলে পরে না ঝোলটাও গাঢ় হবে আর খেতেও ভালো লাগবে। তো তরকারিটা হয়ে গেছে, তরকারিটা নামিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে, তরকারিটা এই যে ঢেলে নেব। দেখেন কি সুন্দর কালার হয়েছে। আর এই তরকারি খেতে যা লাগে না বন্ধুরা, আপনাদের বলে বোঝাতে পারবো না। হয়ে গেছে আমার কুমড়ো শাক আলু দিয়ে মাছ দিয়ে তরকারি। তো আপনারাও বাড়িতে এরকম বানিয়ে খাবেন বন্ধুরা। বিনা মশলার তরকারি, সবাই মনে করে মশলা দিলেই তরকারি ভালো হয় না, রান্নার উপরে সব কিছু ডিপেন্ড করেন। আর এইগুলো দেখেন পুরোনো দিনের রান্না, মা ঠাকুমারা রান্না করতো কুমড়ো শাক দিয়ে, লাউ শাক দিয়ে, মানে যে কোনো শাক দিয়ে মাছ দিয়ে তরকারি। তো এরকম করে খাবেন আর কমেন্ট করে জানাবেন কারা কারা এরকম কুমড়ো শাকের এরকম তরকারি খান। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।